ঝালকাঠির সাচিলাপুর কিস্তাকাঠী_স্কুল অ্যান্ড কলেজে কৃষি শিক্ষকের আল্লাহ নাই মন্তব্যকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তবে অনুসন্ধানে বেরিয়ে এসেছে এ ঘটনাটি ঘটেছিল ২০ দিন আগে। অভিযোগ উঠছে প্রধান শিক্ষক মোসলেম আলী শিকদার বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। শ্রেণীকক্ষে কৃষি শিক্ষা বিষয়ের শিক্ষক লিটু রানী হাওলাদার বলেন, আল্লাহ বলতে কিছু নাই। অভিযোগ পাওয়ার পর শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করে সহকারী শিক্ষক মোফাজ্জেল হোসেনকে জানায়, কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা না নিয়ে ঘটনাটি থেকে যায় অন্ধকারে। ২০ দিন পর হঠাৎ করে বিষয়টি সামনে আসলে সোমবার সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি শুরু করে। দ্রুত এতে এলাকাবাসীও যোগ দেয়। স্থানীয়দের অভিযোগ, বিষয়টি শিক্ষার্থীরা সহকারী শিক্ষককে জানালেও প্রধান শিক্ষক মোসলেম আলী শিকদার ইচ্ছাকৃতভাবে চুপ ছিলেন। এতে করে ঘটনাটি দীর্ঘদিন গোপন থেকে যায়। এলাকাবাসীর একাংশের অভিযোগ, প্রধান শিক্ষক বিষয়টা জানত, কোনো ব্যবস্থা নেয় নাই, সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
ডেকে বা ছাত্র গার্জিয়ানদের ডেকে উনি যদি বসতো তাহলে আজকের এই ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটতো না। এখানে আমি মনে করি হেডমাস্টার সম্পূর্ণভাবেই ব্যর্থ হয়েছে স্কুল পরিচালনা করার ক্ষেত্রে।
সহকারী শিক্ষক মোফাজ্জল হোসেন বলেন, হ্যাঁ, ছাত্ররা আমাকে বলেছে, কিন্তু আমি বিষয়টা প্রধান শিক্ষককে জানাইনি।
এই ধর্ম নিয়ে কারো বাড়াবাড়ি করার দরকার নেই, তোমরা এই নিয়ে আর মনে হয় 20 দিন হবে, আমার ভালো করে স্মরণ নেই।
তাহলে আপনার প্রধান শিক্ষকরা জানাতে পারেন নাই?
না।
আচ্ছা।
এ বক্তব্যে নতুন প্রশ্ন উঠেছে, শিক্ষার্থীদের অভিযোগের গুরুত্ব কেন তিনি অবহেলা করলেন, আর প্রধান শিক্ষক কেন দীর্ঘদিন নীরব রইলেন? অভিযোগ অস্বীকার করে প্রধান শিক্ষক মোসলেম আলী শিকদার বলেন, আমি আগে জানতাম না, এখন কমিটির বৈঠক হয়েছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমাকে তোমরা জানো, যদি হয়ে থাকে কিছু তাহলে কেন জানাও নাই? গেল 2 সপ্তাহ আগের ঘটনা বা 3 সপ্তাহ আগের ঘটনা, আজকে পর্যন্ত আমি আজকেও স্কুলে গেলাম, অথচ তোমরা আমাকে কেউ, কোনো শিক্ষক, কোনো ছাত্রছাত্রী, কোনো অভিভাবক পর্যন্ত আমাকে কিছু জানায় নাই। অতএব এখানে আমি কী রূপে বিচার নেব?
তবে শিক্ষার্থী ও এলাকাবাসী এ ব্যাখ্যায় সন্তুষ্ট নন। তাদের মতে তদন্তের নামে সময়ক্ষেপণ করা হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুপুরেই ঘটনাস্থলে যান ঝালকাঠি সদর সার্কেলের অতিরিক্ত police super SM Bayazid Ibne Akbar ও সদর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান। ওসি মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, আমরা অভিযোগ তদন্ত করছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
এই প্রতিষ্ঠানের যে সভাপতি ইউনু মহোদয় দাবিগুলো বিবেচনা করবেন এবং সর্বশেষ হচ্ছে পরিস্থিতি শান্ত এবং সবাই এখন ক্লাসে ফিরে যাচ্ছে। ধন্যবাদ।
চাপের মুখে স্কুল কমিটি জরুরি বৈঠক ডেকে অভিযুক্ত শিক্ষকের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। তবে শিক্ষার্থী ও স্থানীয়দের অভিযোগ, এর আগেও নানা বিষয়ে কমিটি আশ্বাস দিলেও বাস্তবে কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি।